হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ চলে এসেছে একটা কসমেটিক্স দোকানে, কিছু কসমেটিক্স কিনছি, অবশ্যই তোমাদের শেয়ার করব। আর কসমেটিক্স কিনে ফেরার পথে আমরা চা খেয়েছিলাম আর খেয়েছিলাম chaumin, আর chaumin টা এক প্লেট নিয়ে দুজনে খেয়েছি। চলো তোমাদের একটা খুব সুন্দর ব্লগ শেয়ার করে নিই, দেন তারপরে আবার আসছি।
দেখো আমার পার্সেল চলে এসছে, নিজেকে নিজে সেলফ গিফট করেছি একটা। এটা এখন আনপ্যাক করব। এটা কি বলো তো, দাঁড়াও তোমাদের সামনে আনপ্যাক করি। এখান থেকে এটাও কাটবো, এবার এইটা কাটবো। মামা তুমি সরো, দাঁড়াও এখান থেকে কাটি এটা।
মামাম সরে যা।
মামাম দাঁড়াও, কাটতে দাও। হ্যাঁ খুলেছি, এইবার দেখি কটা আছে। ছটা তো অর্ডার দিয়েছি, কটা এসছে বুঝতে পারছি না। এক দুই তিন চার পাঁচ ছ, ছটাই আছে। এবার দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। মানে মামাম দাঁড়াও, ঠিকঠাক আছে কিনা, মানে ভাঙা টাঙা তো আসে, আমার খুব ভয় লাগে যার জন্য। এই যে দেখো তোমাদের সামনে খুলছি, দেখাও এগুলোকে। এই যে দেখো খুলছি, এবার জানি না ভাঙা টাঙা এসছে কিনা, বুঝতে পারছি না। আমার খুব ভয় লাগে অনলাইনে অর্ডার দিতে, আমার অনেকবার ফ্রড হয়েছে বা ভাঙাই আসে আমার সাধারণত। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এইগুলো সব ঠিকঠাক আছে তো? একটা দুটো তিনটে চারটে একদম পাঁচটা ছটা, আর এখান থেকে এটা চারটে দিয়েছে মনে হয়। আশা করি ঠিক আছে। এবার যদি কোনো অসুবিধা হয় বা গাইড তোমাদের আমি খুলে দেওয়া মানে সেটিং করে দেওয়া দেখাচ্ছি।
মামাম তুই কি করছিস?
মামাম দেবে না, সেলফ গিফটেড, নিজেকে নিজে, একদম কম জায়গায় ঘরের কোনায় রাখা।
এ মামাম তুই কি করছিস?
তো ভেবেছিলাম যে একদম সব কিছু রেডি করে আসবো, কিন্তু তারপরে মনে হলো না, রেডি করার সময় তোমাদের একটু দেখাই। দেখো ভাই রেডি করে দিচ্ছিল। আর আজকের প্রতিটা ভিডিওর ক্লিপ কিন্তু ফার্স্ট মোশনে দিয়েছি, কারণ নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো। আর মাম্মাম কি করছে তোমরা একবার দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে।
গাইস দেখো আমার মেয়ে এত বোঝে, মলম নিয়ে এসে মুখ খুলেছে, মায়ের হাতে ক্রিম লাগাচ্ছে, মায়ের হাতে যন্ত্রণা করছে বলে ওই দেখো বলছে মা খো, মানে মা খুলে দেয়। এবার মায়ের হাতে দেখো, এই দেখো মলম লাগিয়ে দিচ্ছে, দেখো এইটুকুনি বাচ্চা, ওই দেখো বলছে মলম লাগিয়ে দিতে, ডলে ডলে লাগিয়ে দিচ্ছে।
মলম লাগিয়ে দাও, ভালো করে ডলে দাও, টিপে দাও, হাত টিপে দাও,
দেখো মা ভালো করে মাখিয়ে দাও। হ্যাঁ ওরে আমার সোনা রে কত বড় হয়ে গেছে, আমার মায়ের হাতে ম্যাসেজ করে দেয়, তাই তো সোনা?
দাও মা, এখানে দাও, এখানে দাও, দাও মা, দিয়ে মেসেজ করে দাও, টিপে দাও মা, টিপে দাও।
আর এই যে আমার মাকে দেখতে এসছে না মেয়েকে দেখতে এসছে, কাকে বলো?
আমি মেয়েকে দেখতেছি।
জানি তো মেয়ের দিকেই নজর, আর মেয়েকে নিয়ে পালিয়ে যেতে চায়, আমি শুধু দিই না বলে।
দাও মা, টিপে দাও মা, টিপে দাও মা, টিপে দাও মা। দেখ কি সুন্দর দিচ্ছে, দেখ।
বাবা বাবা, ওরে আমার সোনা রে, ওরে আমার মানিক,
আমার ব্যথা, আমার মার ব্যথা হয়েছে জানি।
ওরে আমার টুকু, দেখো মেসেজ করে দিচ্ছে,
মেসেজ করে দাও। হ্যাঁ
ছোট ছোট হাত দিয়ে মেসেজ করে দিচ্ছে আমার টুকু।
আর খাবা?
আবার দে মা, আবার দে,
দাও, হয়ে গেছে, হাতে লেগেছে।
আর লাগবে না মা, ওইটুকুনি দিয়ে দাও দাও দাও।
দাও এখানে দাও, এখানটা দাও মা, এখানটা ব্যথা, এইখানটা ব্যথা মা, এইখানটা ব্যথা।
ওরে আমার সোনা রে, ওরে আমার, আবার দাও।
আর না, আর লাগবে না, আর লাগবে না। এ ওরে আমার মা, আমার মা আমারে কত ভালোবাসে। আমার একটু মেসেজ করে দাও, একটু টিপে দাও, মামা কিরকম করে টিপে দেয়। দু হাত দিয়ে, দু হাত দিয়ে একটু টিপে দাও, দু হাত দিয়ে টেপো, দু হাত দিয়ে টেপো, টিপে দাও মা, টিপে দাও।
আর সেদিনকে স্মার্ট বাজারে গিয়েও কিছু কেনাকাটা করেছি, সেটাও শেয়ার করে নেবো। তো তোমাদেরকে আরও একবার বলছি, প্রত্যেকটা ভিডিও কিন্তু ফার্স্ট মোশনে দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু ভিডিওটা ফার্স্টে আসবে। তো তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এখানে কত কত জিনিস, এগুলো কিন্তু সব আমি আমার নিজেকেই গিফট করিনি, কিছু কিছু জিনিস মামামকে বা রানাকেও গিফট করেছি। যেমন ধরো রানাকে এটা গিফট করেছি, বলেছি তোমার যত মানে জামা কাপড় আছে যেগুলো ধরো তুমি ইউজ করেছো বা পরেছো, সেগুলো এর মধ্যে রাখবে, দু তিন দিন পরে আমি কেচে দেবো। তো দেখো কত সুন্দর না জিনিসটা, তোমরা কিন্তু এরকম কিনতে পারো, খুব বেশি দাম না, অল্পর মধ্যেই আছে। তো তোমরা সব যে পরা জামা কাপড়গুলো রাখতে পারো, তো দু তিন দিন হলে, বাচ্চাদেরটা তো দু তিন দিন ওয়েট করা যায় না, দিনের দিন কাচতে হয়, বাট বড়দের তো দু তিন দিন হোল্ড করা যায় অনেক সময় যখন টাইম হয় না, আর যখন টাইম হয় দিনের একটা দিনই কাঁচা হয়ে যায়। তো যাই হোক, রানাকে এটা গিফট করেছি, আর তার সাথে রানাকে সুন্দর জুতোটা গিফট করেছি, দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর। আর ব্ল্যাক কালার নিয়েছি, ও বললো ব্ল্যাক কালার ওর পছন্দ, তার জন্য ওর সামনেই কিনেছি। আর আমার জন্য কিন্তু এই পার্পেলটা কিনেছি, রানার আবার এই কালারটা বেশ পছন্দ হয়েছে, মানে আমার জন্য, ওর জন্য ওর ব্ল্যাকটাই পছন্দ হয়েছে। দেন এই জুতোটাও আমার জন্য একটা কিনেছি, মানে এই দুটোই বাড়িতে বা আশেপাশে কোথাও গেলে পরবো। দেখো কত সুন্দর এই জুতোটা বেরিয়েছে, এখন ভাবলাম কিনি, আর এটাও তো বেরিয়েছে অনেকদিন ধরে কিনবো কিনবো করে আর কেনা হয়নি। দেন দেখো ট্রেন্ডিং বোতলগুলো কিনেছি, যেগুলো আমি বিক্রি করছিলাম, তো এটা তো বিক্রি হওয়ার জন্য আছে, একজন অর্ডার আসার জন্য রেখেছি। আর এই তিনটে আমি নিজেকে নিজে গিফট করেছি, এর আগেও অর্ডার এসেছিলো, অনেকগুলো ভালো রিভিউ দিয়েছে সবাই। আর মামামকে দেখো এটা গিফট করেছি জল খাওয়ার জন্য, দুদিকে দুটো হাতের মতো রয়েছে, নেপেল রয়েছে, এক চামচ মতো রয়েছে, এটা গিফট করেছি। দেন এই একটা টপও গিফট করেছি মামামকে, কারণ মামামের এরকম একটা ড্রেস আছে, যে মলে গেছিলাম না বোন ভাইয়ের সাথে, ওই দিনকে এটা কিনেছি, এটা কিনেছি, আর অনেক কিছু কিনেছি। যাই হোক দেখাচ্ছি কি কিনেছি। আসলে আমি তিন দিন শপিং করেছি, একদিন হচ্ছে বাগুইআটি গিয়েছিলাম, একদিন আনার সাথে শিয়ালদার দিকে গিয়েছিলাম, আর একদিন ভাই বোনের সাথে ক্যান্টনমেন্ট গিয়েছিলাম। তো তিন দিনের শপিংটাই দেখাচ্ছি, আর যদি কিছু মিসিং থাকে পরে আবার শেয়ার করে নেবো, কারণ অত তো মনে থাকে না কী কী কিনেছি। যাই হোক মামার জন্য এই সুন্দর টপটা কিনেছি। আর এবার চলো আমার কসমেটিক্স ব্লগগুলো শেয়ার করি, তার আগে এইগুলো শেয়ার করে নিই। এ দেখো শর্টসের জন্য এরকম দুটো বাটি টাইপের কিনেছি, মানে শর্টস দেওয়ার বাটি আমি কিনেছি বলে আমাকে দেখে আমার বোনও কিনলো, কারণ ওরও পছন্দ হয়েছে। আর ও দুটো ট্রেও কিনেছিল, এটাও দুটো কিনেছে, তো ও তো চলে গেছে বাড়িতে, ওই জন্য দেখাতে পারলাম না। আর আমি আবার মল থেকে, স্মার্ট বাজার থেকে এরকম বাটির সেট দুটো করে কিনেছি। দুটো করে কিনেছি বলতে ভাইয়ের আছে এই যে দুটো ব্ল্যাক, এই একটা ব্ল্যাক আর এই একটা ব্ল্যাক, আর আমার হচ্ছে এই দুটো কালার হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে তোমার ব্রাউন কালার। আর এই যে একটা কাপ কিনেছি, যেহেতু চা প্রেমী কিনতেই হয়, আমার জন্য কিনেছি। মানে এরকম শর্টসের হচ্ছে তোমার আমার জন্য চারটে কিনেছি, ভাইয়ের জন্য দুটো, আর আমার জন্য একটা কাপ কিনেছি। চলো এবার তোমাদের জুয়েলারি বা এই সমস্ত কসমেটিক্স দেখাই। কসমেটিক্স বলতে দেখো চুলের অর্কিড টাইপের যে ফলস অর্কিডগুলো পাওয়া যায় না, এগুলো আমি কিনেছি। দেখো আমি এগুলো সব গ্রুপ থেকে কিনেছি, মধুমিতা রানা বলে একজন মেয়ে আছে তার কাছ থেকে। এই একটা বেগুনি টাইপের পার্পেল, আর এই একটা সুন্দর পিঙ্ক টাইপের, এই দুটো কিনেছি। দেন এখানে দেখো মানে পেন্সিল রয়েছে, পেন্সিল বলতে কোনোটা কাজল রয়েছে, কোনোটা হোয়াইট কাজল রয়েছে, ব্ল্যাক কাজল রয়েছে, বা কোনোটা তোমার হচ্ছে ওই যে কী বলে ওটাকে, আমি না সত্যি কথা বলতে আমি হয়তো কিনি মেয়েদের জিনিস সব কিছু, বাট আমি না ঠিকমতো ইউজ করি না। ওই জন্য আমার বোন বলে যে দিদিভাই কেনে ঠিকই বাট ইউজ করে না একটা কিছু, পরে পরে নষ্টই হয়। তো ইচ্ছা হয় আমি কিনে নিই, বাট তারপরে ইউজ করি না, আমার খুব বাজে একটা স্বভাব আছে। তো যাই হোক, লিপ লাইনার, হ্যাঁ মনে পড়েছে, এতক্ষণ মনে করছিলাম। তো লিপ লাইনার কিনেছি তিনটে, আর দুটো কাজল কিনেছি। আর এখানে দেখো একটা মাস্কারাও কিনেছি, খুব সুন্দর মাস্কারা আমার শেষ হয়ে গেছিলো, বলবো না মাস্কারা আমি ইউজ না করে দুটো শুকিয়ে গেছিলো, তার জন্য আবার একটা কিনলাম, ভাবলাম মাস্কারাটা কেনা দরকার। দেন লিপস্টিক দেখো চারটে কিনেছি, ম্যাটমির কিনেছি, হুডা বিউটির কিনেছি, লিওন বিউটির কিনেছি, আর এই একটা কিনেছি। বাট এই লিপস্টিকটা আমার কাছ থেকে দেড়শো টাকা নিয়েছে, কিন্তু এই লিপস্টিকটা যেন শুকনো শুকনো মতো দেখছি, কিন্তু লিপস্টিক কালারটা দারুণ, খুব খুব সুন্দর লিপস্টিকটা, বাট দেখছি শুকনো শুকনো, এক দুদিন ইউজ করেছি জানি না কেন। যাই হোক, তারপরে এই যে সিঁদুর দেখো, ব্লু হ্যাভেনের সিঁদুর দেখো, ব্লু হ্যাভেনের চারটে কিনেছি, আর একটা হচ্ছে ম্যাট গ্লামের একটা কিনেছি। এটা বাড়িতে পরার জন্য চারটে কিনেছি, আর এটা কোথাও গেলে একটা কিনেছি। আসলে এটাই আমি ইউজ করতাম, এই দেখো এইটা তোমাদের দেখাচ্ছি, এটা আমি ইউজ করতাম, খুবই ভালো ব্লু হ্যাভেনের, বাট এটা নাকি পাওয়া যাচ্ছে না, তার জন্য আমি এই তোমার হচ্ছে ম্যাট গ্লামের কিনেছি, আর উৎসবের মানে ব্লু হ্যাভেনের উৎসবের চারটে কিনেছি। আর দেখো লিকুইড আইলাইনার কিনেছি, সরি এটা কি, হ্যাঁ হ্যাঁ লিকুইড আইলাইনার ঠিকই বলেছি, লিকুইড আইলাইনার কিনেছি, দুটো ক্লিপ কিনেছি, সব মধুমিতার কাছ থেকে কিনেছি। এ দেখো কুইন লেখা একটা ক্লিপ কিনেছি, এ দেখো একটা আংটি কিনেছি, এ দেখো একটা নোজ পিন, মানে নোজ পিন বলতে নাকের নিচে মানে ঝুলিয়ে পড়ার জন্য এটা, তারপরে এরকম নাকের দুটো, তারপরে এরকম ফলস দুটো নাকের, মানে আমার যা যা ইচ্ছা হয়, মানে সোনার এত নাকের আছে, তারপরেও কানের এত আছে, তারপরেও আমি সমস্ত উল্টোপাল্টা কিনি। তারপরে এই কানের দুটো ইয়াররিং কিনেছিলাম, খুব সুন্দর লাগছিল, এগুলো পরা হয়ে গেছে, দেখানো হয়নি। এই চুড়িটাও কিনেছিলাম এটা প্ল্যানের থেকে, তো এটা কোনো কারণে হয়তো ভুল করে রেখে দিয়েছি, তো এটা তো পরেছিলাম কদিন আগে, তোমরা দেখেছো ড্রিমল্যান্ডে গিয়ে, তো কিনেছিলাম পুজোর সময়, ড্রিমল্যান্ডে গিয়ে পরলাম কদিন আগে, মানে বোঝো তাও তো পরেছি, এক একটা জিনিস এক একটা জিনিস তো পরিও না। যাই হোক, এটা একটা শাওয়ার ক্যাপ দেখতে পাচ্ছ, এটাও কিনেছিলাম। ওই তোমার হচ্ছে স্পা করবো বলে স্পা করে ওটা রেখে দেবো, তার জন্য স্পা ক্যাপ কিনেছিলাম, স্পা ক্যাপ কিনেছি, বাট এখনও পর্যন্ত ইউজ করা হয়নি, বোঝো আমার, এমনকি একদিনও স্পাও করতে পারিনি, কী অবস্থা আমার। যাই হোক, মানে কিনে কিনে রেখে দিই। দেন এই দেখো এই এটা কিনেছি তোমার প্রফেশনালের একটা গ্লাম ফ্যামের একটা হচ্ছে তোমার কাজল। দেন এ দেখো কিনেছি হচ্ছে এই যে তোমার হচ্ছে ফাউন্ডেশান কিনেছি, আর কনসিলার কন্ট্রোল এই দুটো কিনেছি। এটা চারশো টাকা পড়েছে, আর এগুলো আড়াইশো টাকা করে পড়েছে, মানে আড়াইশো আড়াইশো পাঁচশো, আর এটা চারশো। এগুলো সব কিনেছি, নিজেকে নিজে সেলফ গিফটেড করেছি। দেন একটা ভাবলাম যে I colour কিনে নিই, সেটাও কিনেছি। তারপরে একটা এরকম ল্যাকমের হচ্ছে তোমার ময়শ্চারাইজার কিনেছি, কারণ ময়শ্চারাইজার শেষ হয়ে গেছিলো। লাস্টে একটা বড় কিনেছিলাম ল্যাকমের, ওটা আমি শাশুড়িকে দিয়ে দিয়েছি বলে আমি আর মানে আমার কাছে ছিল না, তাই জন্য আমি একটা কিনলাম। দেন এ দেখো আমার কতগুলো হার, মানে এগুলো সব কিনেছি বাট আমার পরা হয়নি। দেখো এই একটা হারের সেট, এটাও আমি ওই তোমার গ্রুপ থেকে নিয়েছিলাম। দেন এই দুটো হারের সেট দেখতে পাচ্ছ। দেন এইখানে আরও দুটো হারের সেট, আরও দুটো হারের সেট, মানে এত কিছু কিনি পরা হয় না আলটিমেটলি। আর যেটা মেন দেখানো হয়নি সেটা হচ্ছে এই দেখো, আমি তো ম্যাট্রিক্সের শ্যাম্পু ইউজ করি, তো শ্যাম্পু আমার শেষ হয়ে গেছিলো, তাই বড় একটা ম্যাট্রিক্সের যেটা হচ্ছে তোমার স্ট্রেটনিংয়ের শ্যাম্পু, ওই শ্যাম্পু কিনেছি। আর তার সাথে কন্ডিশনার কিনেছি। এবার কিনতে গিয়ে না এখানে দোকান থেকে আমাকে বললো এই শ্যাম্পুটা নাকি খুব ভালো হবে, তুমি ইউজ করে দেখো, আর এটা তোমার স্ট্রেটনিংয়েরও আছে, তো ভাবলাম এটাও ইউজ করে দেখি। তো জানি না কেমন হবে, তো এটাকে ফার্স্ট ইউজ করবো, দেন এটা ইউজ করবো। তারপর দেখো এই দুটো নেল পালিশ রিমুভার কিনেছি, এটা শেষ হয়ে গেছিলো আমার, তো ভাবলাম কিনে নিই। তো আশা করি আমার মতো তোমরাও নিজেকে নিজেরা সেলফ গিফটেড করো, এটা তো করা উচিত, প্রত্যেকেরই নিজের income করা উচিত। আমি বাড়িতে বসে যেইটুকুনি পারি নিজেকে নিজে সেলফ গিফট করি বা নিজের কোনো কাজ করার চেষ্টা করি বা করিও, যাই হোক আমি বিজনেস করি, ইউটিউব করি, যতটা পারি, যেখান থেকে যেইটুকুনি না আসে না কারণ আমার কাছে সেইটুকুনি বাড়িতে বসে অনেক, কারণ আমার তো এখন জব করা পসিবল না মামামকে নিয়ে, তাই না? তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমি আরও আরও এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো ব্লগে। আর একটা কথা যেটা বলি প্রতিদিন, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করতে ভুলো না, আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, তাহলে অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পারবে। আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে লাইক করে দেবে, আর ইনস্টাগ্রাম আইডিকেও ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে, মানে বেল আইকনটা প্রেস করে, তাহলে কিন্তু নোটিফিকেশানটা যাবে। যাই হোক, তোমরা যদি আমার কাছে কিছু নিতে চাও অবশ্যই কমেন্ট করো, ডক্টর রাসেলের প্রোডাক্ট, আর এগুলো নিজেকে নিজে গিফট করেছি তো এগুলো তো সেল নেই। যাই হোক, তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে খুব তাড়াতাড়ি।
আর এই দেখো ছত্রাকের র্যাকটা, তোমরা চাইলেও নিতে পারো ফ্লিপকার্ট বা মিশো থেকে, খুবই ভালো, মানে ঘরের মধ্যে রাখলে অনেক জিনিস রাখা যায় এর মধ্যে, আর দেখতেও বেশ ভালো লাগে। তো tata, bye, love you, good night, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে।